আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। আগামীকাল দেশের প্রাচীন, ঐতিহ্যবাহী ও বৃহত্তম রাজনীতি সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবিসংবাদিত নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামের পথ ধরে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে রংপুর জেলা আওয়ামী লীগ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচিতে রয়েছে আজ বিকেলে দলীয় কার্যালয়ে বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ করা হবে। আগামীকাল সকালে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং দুপুরে অসহায় দুস্থ ও এতিমদের মাঝে খাদ্য বিতরণ করা হবে। উজানের পাহাড়ি ঢলে রংপুরে তিস্তা নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আজ সকাল ৯টায় তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে বিপদসীমার ১৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। একই সময়ে তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার ৫৩ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। সূত্র জানিয়েছে, আগামী ৭২ ঘন্টায় দেশের উত্তরাঞ্চলের দুধকুমার, তিস্তা, ধরলা নদীর পানি কিছুটা বৃদ্ধি পেলেও রংপুরে নদী তীরবর্তী নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। লালমনিরহাটে তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চলগুলো থেকে পানি নেমে যাওয়া অব্যাহত রয়েছে। তবে আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের অনেক এলাকায় ধান ও বাদাম ক্ষেত এখনও পানিতে ডুবে আছে। গাইবান্ধায় সব নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। জেলার ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়া নদীর পানি কিছুটা বৃদ্ধি পেলেও এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এতে জেলার প্রায় ১,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। গাইবান্ধা জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে সুন্দরগঞ্জ, ফুলছড়ি, সাঘাটা ও গাইবান্ধা সদর উপজেলার জন্য প্রতিটি উপজেলায় ৫০ ব্যাগ শুকনো খাবার, নগদ অর্থ ১৫ লাখ টাকা, শিশু খাদ্য ক্রয় বাবদ ২ লাখ টাকা এবং গোখাদ্য ক্রয় বাবদ ৫ লাখ টাকা করে বরাদ্দ প্রদান করা হয়েছে। এছাড়া ৫০০ মেট্রিক টন চাল, নগদ ১০ লাখ টাকা, ৫,০০০ প্যাকেট শুকনা খাবার, ১,০০০ বান্ডেল ঢেউটিন, গৃহ নির্মাণ মঞ্জুরি বাবদ ৩০ লাখ টাকা, শিশু খাদ্য ও গোখাদ্য ক্রয় বাবদ ১০ লাখ টাকার বরাদ্দের চাহিদা প্রেরণ করা হয়েছে। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় আকস্মিক বন্যায় পানিবন্দী মানুষের মধ্যে সরকারি ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। কর্মসূচির আওতায় গতকাল উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের ২৫০টি পরিবারে ১০ কেজি করে চাল বিতরণ করা হয়। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রোপা আমন ও গ্রীষ্মকালীন পেঁয়াজ ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে।
আজ সকালে উপজেলা পরিষদ চত্বরে বীজ ও সার বিতরণ কর্মসূচির আয়োজন করে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য মাহফুজা সুলতানা, উপজেলা পরিষদ চেয়ারম্যান মোকসেদ আলী মণ্ডল। এ সময় উপজেলা দুটি ইউনিয়নের 410 জন কৃষককে রোপা আমনের উচ্চ ফলনশীল জাতের 5 কেজি বীজ, 10 কেজি ডিএপি ও 10 কেজি এমওপি সার বিনামূল্যে বিতরণ করা হয়। এছাড়া উপজেলার 40 জন কৃষককে পেঁয়াজের 1 কেজি বীজ, 50 মিলিলিটার ছত্রাকনাশক, 50 মিলিলিটার কীটনাশক, 20 কেজি ডিএপি ও 20 কেজি এমওপি সার বিনামূল্যে বিতরণ করা হয়েছে। বিশ্ব সঙ্গীত দিবস ও রংপুর সঙ্গীত শিল্পী কল্যাণ ফাউন্ডেশনের এক যুগ পদার্পণ উপলক্ষে গতকাল খাদিমুল ইসলাম বসুনিয়া স্মৃতি পদক প্রদান ও বিশেষ সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়। সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা এর উদ্বোধন করেন। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ আব্দুর রহিম অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে 5 জন গুণী সঙ্গীত শিল্পীকে খাদিমুল ইসলাম বসুনিয়া স্মৃতি পদক প্রদান করা হয়। পরে বিশেষ সঙ্গীতানুষ্ঠান পরিবেশিত হয়। বাংলাদেশ পুলিশের ওপেন হাউস ডে আগামীকাল সকাল 11টায় রংপুরের মিঠাপুকুর থানায় অনুষ্ঠিত হবে। অতিরিক্ত পুলিশ সুপার এতে উপস্থিত থেকে সাধারণ জনগণের সাথে মতবিনিময় করবেন। খেলার খবর, ক্রিকেট। কুড়িগ্রামের রৌমারী উপজেলার খঞ্জনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত মরহুম খোদা বক্স সরকার স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের দুটি খেলা গতকাল অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় রৌমারী উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়ন দল 3 উইকেটে চিলমারীর রানীগঞ্জ ইউনিয়নকে এবং দ্বিতীয় খেলায় রাজীবপুরের কোদালকাটি ইউনিয়ন 6 রানের ব্যবধানে চিলমারী রমনা ইউনিয়ন দলকে পরাজিত করে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে। আজ দিনের প্রথম খেলায় রৌমারী সদর ইউনিয়ন দল ও যাদুরচর ইউনিয়ন দল এবং দ্বিতীয় খেলায় রাজীবপুর সদর ইউনিয়ন ও চিলমারী নয়ারহাট ইউনিয়ন দল পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।